জমি বিবাদের জেরে দুই পক্ষের মারামারির ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল কান্দি বিডিও অফিস চত্বর। দুপক্ষের হাতাহাতিতে আহত হয় একজন, আটক 6। বুধবার কান্দি বিডিও অফিসের পাশে কান্দির ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে একটি জমি শুনানিতে আসা দুপক্ষের বেশ কিছু যুবকের মধ্যে সংঘর্ষ বাধে। এরপরে শুরু হয় হাতাহাতি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কান্দি থানার আইসি মৃণাল সিনহা। 6 জনকে আটক করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বুধবার কাঁদি বিডিও অফিসের পাশে কাঁদি ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের একটি জমির শুনানিতে আসা গোকর্ণের বেশ কিছু যুবকের সঙ্গে কান্দির মুনিগ্রামের যুবকদের মধ্যে সংঘর্ষ বাধে। এরপরেই শুরু হয় হাতাহাতি। দুপক্ষের হাতাহাতিতে একজন আহত হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় কাঁদি বিডিও অফিস চত্বরে। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁদি থানার আইসি মৃণাল সিনহা এসে পরিস্থিতি সামাল দেন। 6 জনকে আটক করেছে পুলিশ।
চলো, সরকার কেউ আছে?
জায়গা ঝামেলা হচ্ছে আপনার জায়গা নেই, মানে ওটা হচ্ছে আমার ছোটো ভাই নাসিরুল আহমেদ।
হ্যাঁ, দিয়ে
তো উনি ওর স্ত্রী মানে ওর নানি কিন্তু ভালোবেসে যাই হোক লিখে দেয়। লিখে দেওয়ার পরে আজকে হিয়ারিং ছিল, সেই হিয়ারিংয়ে কিন্তু আমার ছোটো ভাই আসে। আসার পরে কিন্তু ওরা এসে আটকে দেয় এবং কলাটা ধরে ধরে অপদস্থ করে থেকে নামিয়ে নিয়ে এসে কিন্তু মারধর করে। মারধর করার পরে আমার ভাই ফোন করে আমাদেরকে যে ভাই তাড়াতাড়ি এসব একটা হিয়ারিং ছিল, সেটাতে ওই হিয়ারিংটা করতে দিচ্ছে না, আমাকে মানে চরম মারধর করছে। তার জন্য আমাদের আশা, আমরা এলাম, আমাদেরকেও মারলে, কাঠ ছিল, কাঠে করে মারধর করেছে।
কতজন ছিল ওরা?
ওরা ছিল প্রায় মোটামুটি 100 জন হবে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।